Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে মনে হয় না যে ভালো যাবো, যাই হোক। তো এখন আমার ডিউটি যাওয়ার সময় হয়ে গেছে। রান্না কোনো রকম একটু কিছু করলাম, বাবানকে একটু খাইয়ে দিয়ে চলো বেরিয়ে যাই। কি রান্না হলো, জামা কাপড় কালকে যেগুলো কেচেছিলাম সেগুলোকে রোদে দিয়ে এলাম, পুরো শুকোয়নি। তো সময়ের সাথে আর আমি পেরে উঠি না। একটু ডাল করে নিলাম, একটু ভাজা বসিয়ে ওদিকে গেছে, দেখো ভাজাটা পুড়েই গেছে। বিছানা উঠাচ্ছিলাম, এসে দেখি ভাজাটা পুড়েই গেছে। কোন দিকে যাব বলো তো? তো এলো রান্না, কালকের একটু সবজি রয়ে গেছে, ভাজা রয়ে গেছে। তো চলো ভাতটা বেড়ে নেই। তো চলো এখন আর রাখি, এখন আর কথা বলি না। বাবান স্নান করে দাঁড়িয়ে আছে, খাইয়ে দিই, আমাকে বেরিয়ে যেতে হবে। এখন অবধি মোটামুটি ভালোই আছি। তো অল্প কিছু নিয়ে নিয়েছি আজকে জামা কাপড়, অল্প অল্প করে কাচতে হবে, নইলে বাঁচা মুশকিল। অল্প কিছু নিয়ে নিলাম, কাচতে তো আমাকেই হবে, শরীরটা ঠিকও রাখতে হবে। তো চলো ভিজিয়ে দিয়ে আসি। স্নান হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেল, আমার সময় শেষ। তো কী করি বলো তো, দেখো কতগুলো জামা কাপড় উঠিয়ে এনে রাখলাম, এগুলো এখন আর গোছানোর সময় নেই, এগুলো ডিউটি থেকে এসে তারপর গোছাবো। তো চলো একটু সেগুলো পরে একটু রেডি হয়ে বেরিয়ে যাই, একটু খেতেও হবে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর তো মনে হচ্ছে তো দুদিন পর পর জামা কাপড় কাচা হয়ে গেল, হাঁচি তো শুরু হয় হয় ভাব। তো চলো আর দেরি করি না, রেডি হয়নি, অলরেডি লেট হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে এসে সন্ধে সন্ধে দিয়ে নিলাম। আর বাবানকে দেখো জামা কাপড় ভাঁজ করাতে বসিয়েছি, বললো শার্টগুলো ভাঁজ কর।
শার্টগুলো ভাঁজ করছি।
এই যে শার্টগুলো ভাঁজ করলেই করলো নষ্ট হয়ে যাচ্ছে। ও দেখো মান সন্মানে লাগছে মানে, ও যেই ক্যামেরাটা অন করলাম সেই শুয়ে পড়লো।
মান সম্মান না, আমার শার্ট ভাঁজ করা শেষ।
আর জামা কাপড়গুলো কে ভাঁজ করলো? ওগুলো আমি ভাঁজ করে, আমি শুধু শার্ট ভাঁজ করতে বলেছি বলে শার্টগুলোই ভাঁজ করলো দেখো।
কি কইছো তুমি?
তো চলো চাটা খেয়ে নিয়ে তারপরে ভাঁজ করবো আমি। আর ওকে বললাম ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে আসিস, আজকে আমি আসতে পারিনি। 6:30টার সময় ছাদের থেকে জামা কাপড়, ও এগুলো দেখে ভেবেছে যে ছাদের থেকে জামা আনা হয়ে গেছে। এগুলো দেখো নিয়ে এসে আবার মেলে দিলাম, কতগুলো জামা কাপড় কেচেছি আজকে আবার। তো চলো চাটা নিয়ে আসি। তো চলো চাটা নামিয়ে নেই। তো ঘরে আসার পরেই হাঁচি শুরু হয়ে গেল, আমি হাঁচি দিচ্ছি আর তোমাদের দাদাভাই হাঁচি গুনছে, দেখো কেমন। এটা ওষুধ খাও, ওটা ওষুধ খাও, সেটা ওষুধ খাও। আমি বলছি আমাকে ওষুধ খাই, মেরে ফেলো, আমার আর ওষুধ খেতে ভালো লাগছে না। তো চলো আগে চাটা খেয়ে নিই, খেয়ে অনেকগুলো জামা কাপড় আছে সেগুলো সব ভাঁজ করতে হবে, আবার ঢুকাতে হবে।
রান্না হয়ে গেছে। কি রান্না হলো? চিকেন হয়েছে, অল্প চিকেন হলো, আর হয়েছে সর্ষে বেগুন। এই হলো রান্না। আজকে চিকেনটা কিন্তু তোমাদের দাদাভাই করেছে, আমি রান্না করিনি আজকে, কারণ আমার সন্ধ্যের থেকে এত হাঁচছে, এত হাঁচছে, আমি আর কোনোভাবেই থাকতে পারছিলাম না। আর হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে এখন অবধি। তো সেই কারণে ও বললো ওই রান্না করবে। তো চলো, তোমাদের দাদাভাইকে ফোন করলাম, এসে খেয়ে যাক, খাওয়া দাওয়াটা সেরে নিই। হ্যাঁ, মনে হয় বাঁচবো না গো, আমার এত হাঁচি, আমি পাগল হয়ে যাচ্ছি। আবার খিদে পেয়ে গেল, কি খাই বলো তখন?
ঠেকুয়া।
মনে করিয়ে দিয়েছে ঠেকুয়া আছে, এত রাতে খাবো? তো চলো, যাই হোক, ওষুধ খেয়ে লাইফটা ঠিকঠাক মতোই নি করতে পারলাম, যদিও হাঁচি শুরু হয়ে গেছিলো। যাই হোক, তো চলো এখনকার মতো গুড নাইট বলি সবাইকে। এখন যদি ঘুমোতে না যাই তাহলে কালকে সকালে ডিউটি যেতে পারবো না, আর যেহেতু অনেক ছুটি হয়ে গেছে আর ছুটি করাও যাবে না, টেনশন, কত টেনশন নিয়ে ঘুমোতে হয় বলো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, ঠিক আছে? আর পারলে ভিডিওগুলোকে একটু শেয়ার করো, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার বন্ধু আমার পাশে থেকো। আর কি বলো তো, সবাই ভিডিওগুলোকে শেয়ার করো, ঠিক আছে? Thanks for watching, tata, good night, bye.